হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো দেখো এখন হচ্ছে সাতটা বাজে আর মেয়েকে ঘুম থেকে ডাকছি স্কুলে যাওয়ার জন্য, কিন্তু ও কিছুতেই উঠছে না। মানে ঘুমিয়ে ঘুমিয়েই কথা বলছে, বলছে স্কুলে যাবি না, বলছে হুম, কিন্তু ঘুমিয়ে। আর এটা হচ্ছে আমার দাদু, আর ওকে তো তোলা মানে একটা যুদ্ধ করা। তো রাতে ঘুমিয়েছে অনেক রাতে, ও রেগুলার একটা দেড়টার দিকে ঘুমায় আর সকালে এরকম উঠতেই চায় না। তো দেখো ঘুমিয়ে ঘুমিয়েই কিন্তু কথা বলছে, যাই করছি না কেন ঘুমিয়েই রয়েছে, মানে চোখই মেলছে না। তারপর আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে শাকগুলো বাছতে বসলাম। আর এখন হচ্ছে ওই সাড়ে আটটা মতো বাজে। তো এগুলো আমি এনেছিলাম দুদিন আগে, আর এক ফ্রিজে রাখা ছিল, সময় হয়নি, মাঝখানে শনিবার ছিল, মাছ ছাড়া ভালো লাগবে না, করিনি। আগের দিন চিকেন ছিল, তো সেই দিনও করিনি। আর আজকে হচ্ছে এটা করব মাছ দিয়ে পাতলা ঝোল করব। পাতলা মানে একদম খুব পাতলাও না। তো এগুলোকে আমি পাতাটা বেশি করে ফেলে দিয়েছি আর হালকা ডাটার সঙ্গে পাতা রেখেছি, না হলে ভালো লাগবে না। আর এটাকে আমরা বলি হেলেঞ্চা শাক। তো এটা না গরমকালে খেতে বেশি ভালো লাগে, মানে গরমের সময় খুবই ভালো লাগে, শীতকালে থেকে গরমে ভালো লাগে। আমি ভালো দেখলাম পেলাম তাই নিয়ে আসলাম। আর এটা আমার খুব ভালো লাগে কারণ এর সুন্দর একটা স্মেল আছে। তো বর গেছিলো বাজারে, ওকে বললাম মাছ নিয়ে আসতে, সেরকম ভালো মাছ পেলও না, ছোটো মাছ নেওয়ার ইচ্ছে ছিল, তাই জন্য চলে আসলাম একদম দমদম রোডে বাজার করতে, মানে মাছ নিতে স্পেশালি। আর তারপর মাছ নিয়ে পুরো বাড়িতে চলে আসলাম। এসে যে ওভেনটা মুছে ফেলছি, কারণ কালকে মাটন চিকেন রান্না হচ্ছে। আর কালকে রান্নার পর ওভেন মোছা হয়নি, তো সব ছড়িয়ে ছিটিয়ে অবস্থা খারাপ হয়ে আছে, তার জন্য এসেই আগে ওভেনটা মুছে নিচ্ছি। আর এরপর রান্না বসিয়ে দেবো। দাদু আবার বলছে চলে যাবে, থাকবে না। দাদুকে বললাম থাকতে, কিন্তু থাকবে না তো, তার জন্য তাড়াতাড়ি রান্না করছি। আর মা হাজব্যান্ডও ডিউটি যাবে খেয়ে। আর দেখো বাজারে গিয়েছিলাম হচ্ছে ছোটো মাছ আনতে, তো ছোটো মাছ সেরকম পছন্দ হলো না, তা তার জন্য একটা বড় কাতলা মাছ নিয়ে নিলাম, এক কেজি ওজনের মতো। আর হচ্ছে এখানে আরেকটা মাছ এনেছি, সেটা হচ্ছে যে চারাপোনা মাছ, আর সে দুটোকে অলরেডি ভাজা হয়ে গেছে। চারাপোনা মাছ নিয়েছি হচ্ছে ওই হেলেঞ্চা শাকটা দিয়ে করার জন্য, আর জ্যান্ত মাছ দিয়ে করলে না ওটা বেশি টেস্ট হয়। আর এদিকে এই যে লাউ কেটে ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে সেরকম কিছু হচ্ছে না, লাউ ভাজা হেলেঞ্চা শাকটা মাছ দিয়ে করব আর মাছের ঝোল করব ব্যাস। আর কালকের এই যে চিকেনটা রয়েছে, আবার কিছুটা মাটনও রয়েছে, তো এতে করেই হয়ে যাবে। আর এদিকে দেখো রান্না করতে করতে আবার কাজের ফাঁকে আমি একটু ক্যামেরার সামনে চলে আসলাম। তো সারাক্ষণ তো এখানেই কাটে, রান্নাঘরেই বেশিরভাগ টাইমটা কাটে। আর এদিকে হচ্ছে মাছের ঝোলটা করে নিয়েছি, আলু আলু দিয়ে একদম লাইট করে করেছি, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই, আদা জিরে বাটা দিয়ে ব্যাস এটুকুই। দাদু বললো যে কোনো মশলা দিবি না, এরকম সিম্পল কর। আর আমরা তো এভাবেই সিম্পলি খাই, মাছের ঝোলটা হলে একদম কোনো পেঁয়াজ রসুন টসুন ইউজ করি না, এরকম সিম্পল করি। তো ওই চারাপোনা মাছগুলো দিয়ে দেখো এদিকে এটাও রেডি, এরপর খেতে দিয়ে দেবো। আর এদিকে করে।
দেখিয়েছি। তো দেখো মাম্মা হচ্ছে গাড়ি দুটো নিয়ে উল্টে পড়ে আছে। আর আমি না সকালবেলায় দেখো
কেমন করে ফাটে দেখি, পপকর্ন কেমন করে ফাটে।
হ্যাঁ পপকর্ন করবো দাঁড়া। তো সকালবেলা হচ্ছে উঠে বাজারে গেলাম, আর দাদু আজকে কালকে এসেছিলো বিকালে, আজকে চলে গেল। আর ওই জন্য সকাল সকাল তাড়াতাড়ি রান্না বান্না করলাম, চাপ ছিল রান্না থেকে, এই জন্য আর কি কোনো কিছু শ্যুট করা হয়নি সেরকমভাবে। আর হাজব্যান্ড খেয়ে ডিউটি গেল, ওরা দুজন বেরিয়ে গেল। এবার আমরাও খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। আর এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো মেয়ে বলছে কিছু একটা ওকে, আমার মেয়ে না খেয়ে ঘুমিয়ে গেছিলো, তো বিকালবেলা ঘুম থেকে উঠলো তখন খাওয়ালাম। আর এখন বলছে যে কিছু একটা খাবো। হ্যাঁ, তো ওকে হচ্ছে বই পড়াতে বসবো এখন, ভাবছি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে বই পড়াবো। তো বলছে যে কিছু একটা খাবো আর বই পড়বো। তো ভাবছি কি খাবি, সেরকম তো হালকা কিছু স্ন্যাক্স দিতে হবে, কারণ নাহলে ডিনারটা করবে না। তাই জন্য ভাবছি পপকর্ন ভেজে দেবো।
পপকর্ন কেমন পপকর্ন কেমন করে করে ফাটে, তারপরে পপকর্ন কেমন করে ফাটে দেখবো।
আবার আগে ঘরে জুতো পরে আয়, ঘরে জুতো পরে হয়। আর দেখো এটা হচ্ছে, আমি দেখাবো তো, তুই জুতোটা পর, আগে জুতোটা পর।
জুতো করে যাবো তো মা।
তো মেয়েকে এখন পপকর্ন ভেজে দিচ্ছি। হ্যাঁ, ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, একটুখানি নুন দেবো। ঘিয়ের মধ্যে ভাজলে পপকর্নটা টেস্ট হয় বেশি, তো ঘিয়ের মধ্যে ভেজে দিচ্ছি।
দাও না, করে করে নাও।
দাঁড়া কোলে নেবো মা, অল্প করে ভেজে দিই। হ্যাঁ, আবার তো রাতে খাবি তো।
হ্যাঁ,
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়, খুব ভালো। দাঁড়া চলো দেখো তোমরা। এই জাস্ট দানাগুলোকে দিলাম, দিয়ে আয় আয় গোলায়, দাঁড়া ঢেকে দিই, একটুখানি নাড়াচাড়া করে এবার ঢেকে দিই। আয়, যখন ফাটবে তখন আমি দেখাবো। তো আমি না কখনো নন স্টিকের কড়াইতে পপকর্ন করিনি, ভাজা করিনি, এমনি কড়াইতে করি। তো আজকে না নন স্টিকের কড়াইতে দিলাম আর ঢেকে দিলাম, তোমাদেরকে তো দেখালামই, একদমই হলো না। দেখো কেমন হয়েছে, দানাগুলো পুড়ে পুড়ে মতো গেছে আর হয়নি। তো আমি এখন এই কড়াইটা বসালাম ধুয়ে, এই কড়াইটার মধ্যে করবো। আর আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, কতক্ষণে হবে আর খাবে।
ওই আমাকে দেখো ফাটছে।
না ফাটছে না এখন, ওই কড়াইতে হচ্ছে না মা, এই জন্য এই কড়াইতে বসাবো। হলো না ওই কড়াইতে, তাই জন্য এই কড়াইটা একটু গরম হয়ে গেলে, গরম হয়ে গেছে তাই বসিয়ে দিই।
তো আমার না কখনো এরকম হয় না। তো দেখো আজকে পপকর্ন হচ্ছে না কেন বুঝতে পারছি না আমি। আরেকটা জিনিস তোমরা হয়তো ভাববে সারাক্ষণ অল টাইম এই নাইটিটাই পরে থাকছি, কিন্তু না, এটা হচ্ছে হাউস কোট তো, তো মানে নাইটির ওপরে এটা পরে নিলে একদমই ঠান্ডা লাগে না। কলকাতায় এখন যা ঠান্ডা আছে, সোয়েটার বা চাদর কিছুই পরতে হয় না, মানে সেই ঠান্ডাও না, আবার একটু শীত শীত হালকা লাগে। তো এটা যদি পরে নিই না একদম কমফোর্টেবল, মানে কিছুই লাগে না আর, তার জন্য এটাই সবসময় পরে থাকি। আর এটা একদম ইজি, পরাটাও ইজি, খোলাটাও ইজি, তার জন্যই আর কি এটা পরে থাকি। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন হচ্ছে।
কি করে ফাটছে?
এরকম করে
আঙুলের মতন। ওই কত দূরে, কত উপরে উঠে যাবো। ও দেখো, এই ওই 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 ওই।
তো তোমরা দেখতেই তো পেলে কি সুন্দর পপকর্ন হয়েছে। দেখো একদম ঘিয়ে ভাজা গরম গরম পপকর্ন খেতে আলাদাই লাগে। আর সত্যি বলতে আমি তো এটা লোহার কড়াইতে করে ওই কাচের ঢাকনাটা দিয়ে ঢেকে দিই, তো এমনিতেই হয়ে যায়, কিন্তু আজকে ননস্টিকের কড়াইতে দিয়ে দেখো আমার মেয়েকে বলেছি পড়তে বসাবো, আর ওর এখন পপকর্নই খাওয়া শেষ হচ্ছে না, মানে এখন আর পপকর্ন খাওয়া সহজে শেষও হবে না। পড়ার কথা শুনেছো না? আর এটা ভাজতে গিয়ে আমার কি অবস্থা, একেবারে নাজুক অবস্থা হয়ে গেল, এত কাশি পড়ছে। দাদু চলে গেল, অনেক দিন পরে আসলো দাদু, কালকে বিকালে এসে মানে সন্ধ্যাবেলার দিকে ঢুকলো আর আজকে চলে গেল। তো ভালো লাগছে না, অনেকদিন মানে এক মাস হয়ে গেছে ওর বাড়ির থেকে আসলাম। এই দেখো মেয়ের কাণ্ড দেখো, দেখেছো? মানে যেখানে সেখানে যা তা পড়ে থাকবে, সারা দিন ছড়াবে, কত গোছাবো। ওই যে কাজগুলো দেখছো, কাজগুলো দেখছো যে ওই দেখো উপরের ঢাকনাটা বারবার খুলে যায়, যার জন্য আমি ওই ওটা খুলে বেরিয়ে আসে, সেই জন্য আমি পুরো ওরকম উঠিয়েই রাখি সারাক্ষণ, অল টাইম ওঠানো থাকে, আমি আর ঠিক করি না। আর কদিন পরে আবার দাদু বাড়িতে যাব, মেয়ের স্কুলে স্পোর্টস আছে চোদ্দো তারিখে, তারপরেই যাব ভাবছি। তো চলো আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি। আর এটা না আমি প্রায় দিনই করি, দাঁড়াও।
তো ঘরে বসেই আমি ফ্রিতে স্কিন কেয়ার করে নিলাম দেখো। আর এখানে কিছুই না, ওই একটুখানি কাঁচা দুধ তুলে রেখেছিলাম, তার মধ্যে এক চিমটে হলুদ, বেসন আর একটুখানি মধু আর কফি পাউডার দিয়ে এটা ভালো করে মিক্স করে নিলেই ব্যাস রেডি। এটাই মুখে অ্যাপ্লাই করে নেবে, দশ থেকে বারো মিনিট রাখবে, ওটা একটু ড্রাই হয়ে গেলে তারপরে ঘষে ঘষে নর্মাল জলে তুলে ফেলবে। তারপরে নিজেরাই ডিফারেন্সটা বুঝতে পারবে যে কী থেকে কী হলো। আর দেখো সবগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটা হচ্ছে একদম র মধু আছে, মধুটা ভীষণ ভালো। তো মধু, হলুদ, বেসন আর একটুখানি দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই এটা এবার হচ্ছে গিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবো। আর আমারটা না একটু পাতলা হয়ে গেছে, তো মুখে এবার অ্যাপ্লাই করে নেব। এবার হালকা করে আর কি শুকিয়ে যাবে, তারপরে আরেকবার দিয়ে দেবো। যেহেতু পাতলা হয়ে গেছে, আর একটু বেসন দিলে জিনিসটা একদম গড়িয়ে গড়িয়ে পড়ে না, সেটা ভালো হয়। তো এটা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি দেখো, একদম হালকা করে করে অ্যাপ্লাই করে নেব। আর তোমরা এটা একবার অ্যাপ্লাই করে দেখবে ভীষণ ভালো। তো আমি আলসেমি করে লাগানো হয় না, ওই যখন মনে পড়ে খুব অনেক দিন পর পর তখন আর কি করি, কিন্তু জিনিসটা ভালো। আর এই ট্রিক্সটা আমি ফেসবুক থেকে দেখেছিলাম, তারপরে একদিন অ্যাপ্লাই করে দেখলাম না সত্যিই ভালো। আর ভালো না হলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম না। তো আমার যেহেতু আর কি ভালোই হয়েছে, নিয়ে ডিফারেন্স বুঝতে পারি, তাই তোমাদেরকে বলছি যে তোমরাও লাগিয়ে দেখতে পারো।
তো দেখলে মুখে আমি এটা অ্যাপ্লাই করে নিলাম, আর এটা আমি ঠিক দশ থেকে বারো মিনিট পরে ধুয়ে দেবো। এখন হচ্ছে নটা বত্রিশ বাজে, তো নটা চল্লিশের দিকে আমি ধুয়ে ফেলবো। তো দেখো মুখের এটা হচ্ছে শুকিয়ে গেছে, হালকা হালকা ভিজা আছে।
তো দেখো আমার আজকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি দশ থেকে বারো মিনিট রাখার চেষ্টা করি। তো পনেরো মিনিটটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো পনেরো মিনিট পরে আমি যখন শুকিয়ে গেছে তখন ওটা মুখটা নর্মাল জলে ভিজিয়ে নিয়েছি আগে, তারপরে হালকা করে ডলে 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 ধুয়ে নিয়েছি, একদম হালকাভাবে আলতোভাবে, যেরকম আমরা ফেস ওয়াশ লাগাই সেরকমভাবে ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো মুখটা মুছে নিয়েছি, আর দেখো আগের থেকে কতটা স্মুথ লাগছে মুখটা, আর মুখে হাত দিলেই বোঝা যায় কতটা নরম লাগে মুখটা, খুব ভালো। আমি বারবারই একটা কথা বলছি তোমাদেরকে, ভালো না হলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম না। তো আমার কাজ হয়েছে তাই তোমাদেরকেও বলছি, তোমরাও ইউজ করে দেখো ভালো। আর তোমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতে বসে ফ্রিতে এই স্কিন কেয়ারটা করে দেখতেই পারো। আর স্কিন কেয়ারটা করার পরে হচ্ছে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, পড়ানো হয়ে গিয়েছে। আর এখন ওই সাড়ে দশটার মতো বাজে, হাজব্যান্ড বাড়িতে আসলো, এখন হচ্ছে ফ্রেশ হবে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো কার কার ভালো লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতো গুড নাইট, টাটা।